আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম Rokomari Ranna Ghore আজকে মিষ্টি লইয়া। আমি বানাবো সুজির লাল মহন মিষ্টি, আর ওইটার ভিতরে দেখায় দিমু যে ক্রিম মিষ্টি যে বের হয়েছে ওই ক্রিম মিষ্টি কেমনে বানায় ওইটা আমি দেখায় দিমু, ঠিক আছে? তো আমার লাল মহন মিষ্টি বানাইতে যা যা লাগবো, আমি এখানে নিয়েছি এক কাপ সুজি, নিয়েছি চার টেবিল চামচ গুঁড়া দুধ, নিয়েছি কিছু ফাঁকি করা এলাচ, আর দুইটা দুই তিনটা নিয়েছি গোটা। এখানে নিচ্ছি কনডেন্স মিল্ক, এখানে নিচ্ছি ঘি, আর এখানে নিচ্ছি এই কনডেন্স মিল্ক দিয়েই আমি এই ক্রিমটারে বানাইছি, যেটা আমি মিষ্টির ভিতরে দিয়ে দেখাই দিব তোমাদের বলছি, ঠিক আছে? আর এটা কেমনে বানাই সেটা আমি পরবর্তী স্টেপে তোমাকে বুঝাই দিব। আর এখানে নিয়ে নিচ্ছি আমি একটা পাতিল, আর পাতিলে নিয়ে নিচ্ছি আমি এখানে আধা কেজি দুধ ধরে জাল দিয়া ঘন করে আমি এখানে আড়াইশো গ্রাম করে নিচ্ছি। বন্ধুরা, এদিকে যে আমি চার টেবিল চামচ আমি ই নিয়েছিলাম গুঁড়া দুধ, এখান থেকে অর্ধেকটা আমি এই লিকুইড দুধের সাথে মিশিয়ে নেব। এটা আর একটু ঘন করে নেব। তো এখন এটার মধ্যে যে এলাচের গুঁড়াগুলি, ওই গুঁড়াগুলি দিয়ে দেবো, তাহলে মিষ্টির যে ফ্লেভারটা অনেক সুন্দর লাগবে, খাইতে বি ভালো লাগবে। তো এটার মধ্যে আমি এই যে দুই দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া করে নিব। তো এখন যে ওই যে সুজি নিয়েছিলাম এক কাপ, ওইটা অল্প অল্প করে ডাইলা নিব, নাহলে তো সুজি আবার দলা পাকায় যাবো, তখন আরেক ভেজালে পড়তে হইব, বুঝছো বন্ধুরা? এই আমার সুজিটা ঘন হয়ে আইতাছে, এটা আমি অনবরত লাড়তে থাকবো। এই পর্যায়ে আমি চুলাটারে মিডিয়াম আঁচ করে। তো বন্ধুরা, এই যে দেখতেই পারতেছো সুজিটা দেওয়ার সাথে সাথে এটা সুন্দর হালুয়ার মতো দলা পাকায় গেছে। এটা দলা পাকাইতে দেওয়া যাইবো না, এটারে সুন্দর করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সুন্দর দলা পাকায় গেছে। তো যখন মনে করবা যে এটা নিজের থেকে উঠাইতাছে, তো চিন্তা করো ওই সময় মনে করবা যে এটা কমপ্লিট হয়ে গেছে গা, ঠিক আছে? তো এটার আমি এখন চুলার থেকে নামায় নেব, এটা নিজে থেকেই উঠাইতাছে। তো বন্ধুরা দেখছো এই যে আমি এটারে নামায় নিচ্ছি পাতিলার থেকে। তো এখানে এখনো গরম আছে, এটারে পাঁচ মিনিট একটু রেস্টে রেখে দিতে হইব। তো বন্ধুরা আমার এই মিশ্রণটা এখন হাত দিয়ে ধরা যায়, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এখন হাতে একটু ঘি মাখায় নেব, ঘি মাখায় এটারে ভালো করে ম্যাশ করে নেব, সুন্দর করে এটারে চেপা চেপা ম্যাশ করে নেব।
বন্ধুরা, আমি যে ওটা ঠান্ডা করবার দিয়েছিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে, ম্যাশ তৈরি করে রয়েছি। তো এটার এখন আমি একটু হালকা এই যে ঘি মাখায় নিলাম হাতে, মাখায়া আমি এটার এখন চাইপা চাইপা সুন্দর করে আগে চাইপা চাইপা মিষ্টি সেভ করে নিব, ঠিক আছে? ঢাকাইয়া মানুষ মিষ্টি প্রেমী সবাই আমরা, ঠিক আছে? আমি ঢাকাইয়া ওই আপনাকে মিষ্টি দেখামো না, এটা তো হইব না। তো এটা লাগে আজকে চিন্তা করলাম যে মিষ্টি রেসিপিটা আপনাদের লগে শেয়ার করি। দেখছেন কি সুন্দর চমচমের মতো করে বানায় লইছি, এরকম করে ল্যাংচা কেটে কেটে লইবেন, ঠিক আছে? মন চাইলে গোল কইরা বি লইবেন। আমরা ঢাকায় এরা ডায়াবেটিস হইলে বি লুকায় ঝুকায় মিষ্টি খায় লাই, দুই তিনটা মনে করেন মিষ্টি খায় লাই, পরে আলা ডাক্তারের কাছে লড়াইতে থাকি। এই যে দেখেন এখানে হয়েছে আমি গোল করে বানায় লইছি, ফিনিশিং সহকারে আপনারাও এমনি করে নিবেন, ঠিক আছে? রসগোল্লা টাইপের করে লইছি, কিন্তু এটা তো লালমোহন হইব, লালমোহন ভাইজা লইতে হয়, সবাই জানেন। আমি এগুলারে মিষ্টির আকার করে সুন্দর করে আবার ভাইজা নিব। এই যে বন্ধুরা দেখতেই পারতাছ আমি একে একে সবগুলি মিষ্টি বানিয়ে নিচ্ছি। এখানে আমার চোদ্দোটা মিষ্টি হয়েছে এক কাপ সুজি দিয়ে। তো এইভাবে করে তোমরা বি বানায় লইবা, ঠিক আছে? তো দেখা গেল যে এক কেজি মিষ্টিতে ওই বারো চোদ্দোটাই উঠে, তো ঘরে বানায় লইলে ক্ষতি কি? তো আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে ভাজবার লাগা কড়াইতে তেল। তো এগুলো এখন আমি ভাইজা নিব, বিসমিল্লাহ। এগুলো একে একে ইয়ে চুলার তাপটা একটু হালকা মিডিয়াম লোতেই রাখবা, কারণ একবারে যদি বেশি করে চুলার তেলটা গরম হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলা লাল হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে হইব না, ঠিক আছে? আমি চুলার টেম্পারেচারটা একটু কমাই লইছি। আচ্ছা তোমরা কি সুন্দর করে এই যে হালকা হালকা লাল হয়ে গেছে, এটা আমি আরো লাল করুম, কেলে সিরাই দিলে এই অবস্থায় দিলে সাদা হয়ে থাকবো, আর একটু লাল হইলে আর একটু কড়া ভাজা হইলে জিনিসটা পারফেক্ট হইব। তো বন্ধুরা আমি এই যে সুন্দর করে মিষ্টিগুলারে লাল লাল করে বাইজা লইছি, আবার বেশি লাল করে ফেলাইলে লাল মোহন হইব না, কাইলা মোহন হয়ে যাবো গা, বুঝছেন? তো এগুলো আমি উঠায় নিতেছি সবগুলি, সবগুলো মিষ্টি উঠায় নিলাম। আর এখন যে আমি এই যে চমচম সেপ দিছিলাম এগুলি আবার বাইজা লুম এরকম লাল লাল করে। তো একে একে সবগুলি চমচম শেপের মিষ্টিগুলি ছাইড়া দিলাম। তো এগুলোও আমি লো মিডিয়াম আছে সবগুলি বাইজা নিব। দেখছো কি সুন্দর করে আমার মিষ্টিগুলা একদম লাল হয়ে গেছে। আর একটু ডিপ লাল করুন, করে এগুলারও তুলে ফেলাম। বন্ধুরা এই যে আমি মিষ্টিগুলি উঠায় ফেলাইতেছি, সবগুলি মিষ্টি আমি উঠায় নেব। নেওয়ার পরে এখন আমি একটা শিরা বানাবো। মিষ্টিগুলো তো শিরাই দিতে হইব, নাহলে তো মিষ্টি হইব না, তাহলে তো পোড়া পিঠ হয়ে যাবো গা।
তো দেখছো বন্ধুরা, সবগুলি মিষ্টি আমি একে একে করে সবগুলি বাইচা নিচ্ছি। তো আমি এখন এটারে শিরা বানাইতে হইব। তো শিরার লাগা আমি প্রথমে দিয়ে দিলাম এক কাপ চিনি। এক কাপ চিনির সাথে আমি দিয়ে দিব দুই কাপ মেজারমেন্ট কাপের দুই কাপ পানি। শিরাটা এক তার বা দুই তার হইব না, শিরাটা মোরব্বার মতো হইব না। মিষ্টির শিরা আমরা জানি পাতলা থাকে, সবাই জানি, তো ওরকমই হইব। এটার জন্য আমি এক কাপ চিনির ভিতরে দুই কাপ পানি দিয়ে দিলাম। আর এইখানে আমি তিনটা এলাচ নিলাম, এলাচগুলোর মুখ ফাটাই দিচ্ছি যাতে গন্ধটা আহে। তো বন্ধুরা, এই যে আমি এখন শিরাটা তৈরি করুম, দিয়ে দিচ্ছি এলাচগুলি। এলাচগুলি সুন্দর করে গোড়পাক খাইতাছে, আর আমি একটু চিনিটা লাইরা নিতেছি। তো বন্ধুরা, আমি শুরুতে কইছিলাম যে আমি ক্রিম মিষ্টি বি দেখামু, ওইটারে মালাই চপ বি কয়, আবার অনেকে ক্রিম মিষ্টি বি কয়, ঠিক আছে? তো ওই যে মাঝখানে ফাঁকা করা যে ক্রিমটা থাকে লম্বা, ওই ক্রিমটা আমি এখানে তৈরি করে লইছি, ঠিক আছে? আমি যে প্রথমে তৈরি করে ফেলেছি ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো আমি তোমাদের বুঝিয়ে দিতেছি, ওকে? তো এই যে এখানে আমি নিচ্ছি কনডেন্স মিল্ক, আর নিচ্ছি গুঁড়া দুধ, গুঁড়া দুধ নিচ্ছি, আর নিচ্ছি এখানে ঘি, আর ওই ক্রিমটা তৈরি করছিলাম এটা দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে ক্রিমটা। তো করবা কি যে প্রথমে এখানে দুই টেবিল চামচ তুমি ই নিবা, এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে বানাইছি কনডেন্স মিল্ক নিবা, আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিবা, নিয়ে ঘি দিয়া এটা লাড়তে থাকবা, একটু বেশি করে ঘি ডালবা, যেমন চার টেবিল চামচ ঘি ডালা দিবা ওটার ভিতরে দিয়ে লাড়তে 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 যখন থাকবা দেখবা ওটা নিজে একটা দলা পাকায় গেছে, দলা পাকায়া তোমার এই যে এরকম ক্রিমের মতো হইব। এটা টেস্টটা বি হ্যাভি মজা হয়েছে, বুঝছো? কনডেন্স মিল্ক আর গুঁড়া দুধের একটা মিক্সচার না, এটা ভিতরে আবার একটু যদি এলাচের গুঁড়া দিয়ে দাও তাহলে হ্যাভি টেস্ট লাগবে, ঠিক আছে? তো এটা আমি দিই নাই, কারণ আমি এলাচির গুঁড়া তো মিষ্টির ভিতরে দিয়ে দিচ্ছি, আবার সিরার ভিতরে দিয়ে দিচ্ছি। তো এটা ইচ্ছা করলে তোমরা এমনি ছানা হিসাবেও খাইতে পারো। তো আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে ভালো লাগছে। তো তোমরা যদি মন চায় এরকম করে ক্রিম বানাইতে, দেখো কত সফট হয়েছে, আমি কাছের থেকে দেখাইতেছি, ঠিক আছে? তো তোমরা আমার মতো করে এরকম ক্রিমটা পারলে বানায় নিও, দেখবা মজা হচ্ছে। তোমার সাথে কথা কইতে কইতে আমার যে শিরাটা বসাইছিলাম ওই শিরাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সুন্দর বলক এসে পড়ছে, হালকা হালকা একটু আঠা আঠা হচ্ছে। তো এটার মধ্যে যে আমি মিষ্টিগুলি বানাইছিলাম, তো আমি এই গুড় মিষ্টিগুলি আগে বানাইছিলাম, তো আমি এই গুড় মিষ্টিগুলোরে আগে ছেড়ে দেবো। তো এগুলো একটু হালকা ঠান্ডা ঠান্ডা হয়েছে, তো আমি এগুলোরে এই পর্যায়ে ছেড়ে দিলাম।
এগুলারে ছাইরা আমি একটু হালকা একটু লাড়াচাড়া দিয়ে নেবো। দেখছো মশলা দিলে কত সুন্দর হয়েছে না? আরে ঘরে যদি তৈরি করে খাওয়া যায় তাহলে অস্বাস্থ্যকর জিনিস খামুকে, অবশ্য দোকানের মতো হইব না এতটা পারফেক্ট, তারপরও যদি ঘরে তৈরি করে ফেলাও, দোকান থেকে কিনতে গেলে দেখা যায় চারশো সাড়ে চারশো মিষ্টি পূজা দাম। তো দুধের আউস পানি দা মিঠা দাও না, পোলা পানি যদি চাই তো দেখা গেল যে হুটহাট একদিন বিকালের নাস্তা হিসেবেও তোমরা এটা করে দিতে পারো অল্প টাকায়। বা একটা খুশি বি লাগে যে নিজে তৈরি করছি মিষ্টি, এটা একটা খুশি না? তো এরকম করে নিজেরা ঘরে তৈরি করে ফেলাইবা এই লাল মহন মিষ্টি, ঠিক আছে? এটা আমি এখন শিরায় দিয়ে দিলাম। শিরায় দেওয়ার পরে এটা আমি পাঁচ মিনিটের মতো ফুটায় লমু। তো পরে ঢাকনা দিয়ে আমি চুলাটারে বন্ধ করে দিব। চুলার যে তাপ আছে তাপের মধ্যে আস্তে আস্তে হইতে থাকবে, নাহলে মিষ্টিগুলি গইলা যাবো একদম। বন্ধুরা দেখতেই পারতাছো আমি এই যে পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো এই যে সুন্দর করে শিরার মধ্যে এগুলা মিষ্টিগুলো ফুলা ফুলা কত বড় হয়েছে দেখো। তো এগুলারে আমি মনে করো সারা রাত এই মিষ্টি শিরায় ভিজায় রাখো। সারা রাত ভিজায় রাখার পরে সকালে আমি তোমাদের দেখাবো যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। তো ওই পর্যন্ত তোমরা ঘুমায় যাও, আমি ঘুমে তুইটা তোমাকে দেখাবো। শুভ সকাল বন্ধুরা, এই যে আইসা বললাম রাত্রে মিষ্টিগুলো তৈরি করছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখছো মিষ্টিগুলো ফুইলা এক একটা বালিশের রকম হয়ে গেছে গা। এই যে আমি একটু দেখাই দিতেছি, এই যে দেখো কত সুন্দর কত সুন্দর ফুলা ফুলা একদম টইটম্বুর হয়ে গেছে রসে। হ্যাঁ, তো আমি বলছিলাম যে ক্রিম যে দেওয়া ই থাকে মিষ্টি থাকে ওগুলোও দেখাবো তোমাদের। তো আমি এখানে দুইটা উঠায় লইছি, ঠিক আছে? এখানে দুইটা উঠায় লইছি। আমি এটা এখন তোমাদের দেখাইতেছি এটার মধ্যে কেমনে ক্রিমটাই করবো আর ক্রিম কীভাবে বানাবে এটা তো আগেই দেখাই দিচ্ছি। তো বন্ধুরা দেখে নাও যে মিষ্টির ভিতরে আমরা ক্রিমটা কেমনে দিয়ে নিব। এই যে একটা মিষ্টি নিলাম, ঠিক আছে? নিয়ে এটারে আমি মাঝ বরাবর কাইটা ফেলামো। এই যে বুঝতেই পারছো দুই ভাগ করে ফেলাইলাম, আবার বেশি টুকরো করে ফেলাও না। এই যে ক্রিমটা বানিয়েছিলাম এটা একটু জাস্ট লম্বা করে লইছি, নিয়ে এই দিয়ে দিলাম, ঠিক আছে? তো হয়েছে না আমার মালাই চপের রকম। তো তোমরা বি এমনি ট্রাই করবা। আমি আরেকটা নিলাম, এই জাস্ট একটু কাইটা নিলাম মাঝখানে, এইটু ফাঁকা হয়ে গেল, ফাঁকা হয়ে গেল। তো এটার মধ্যে আমি ক্রিমটা ঢুকাই দিলাম, জাস্ট এটুকুই কাম, ঠিক আছে? তো অবশ্যই তোমরা বুঝতে পারছো।
তো বন্ধুরা, এই যে রসে যেগুলো ভিজিয়ে রাখছি, এই যে লালমোহন মিষ্টিটা, তো ওইখান থেকে আমি একটা নিয়ে তোমাদের দেখাবো যেটা কতটা সফট হয়েছে। ঠিক আছে, এটা কতটা সফট হয়েছে এই দেখো, চামচ দা কাটা দিলে একদম সুন্দর মাশাআল্লাহ, দেখছো পুরো দোকানের রকম পারফেক্ট মিষ্টি হয়ে গেছে এটা। তো তোমরা বি এরকম ট্রাই করবা বাসায়। তো দেখো মুখে দিলে একদম মিলে যাইব, ঠিক আছে, দেখছো কত সুন্দর হয়েছে না? তো তোমরা বি আশা করি আমার রেসিপিটা দেখা ফলো করে একদিন ঝটপট বানায় নেবা এই লালমোহন মিষ্টি ঘরে বানায় নেবা। তো আবার আগামীতে দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়ে, ঠিক আছে? তো আমি এখানে যে ওই ই বানাইছিলাম, এখানে হালকা একটু ডেকোরেশন করো, নিজের ঘরে একটু ডেকোরেশন করলে সমস্যা কি, ঠিক আছে? একটু দুধ দিয়ে নিলাম, একটু কনডেন্সড মিল্ক দিয়ে নিলাম। যত গুড় তত মিঠা, একটা কথা আছে না? তো তোমরা ইচ্ছা করলে এরকম করে দিয়ে নিতে পারো। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে এটা একটু হালকা ডেকোরেশন করে নিয়েছি। তো দেখা হইব আবার কোনো নতুন রেসিপিতে, ওই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।